তুমি ছুঁয়েছো আমায়
ভাই আপনি তো নাচেন না ভাই, একটু নাচেন।
ভাই
আহ ও বা কলিজা ছিঁড়ে
সাগরিকা।
ভাই ভাই দুই হাজার পিস মোবাইল নিয়ে আজকে ভিডিও করতেছি আমরা।
যাইতেছে
দুই হাজার পিস মোবাইল নিয়ে ওই যে আকাশ ছুঁয়েছে তোমাকে, এক লাইন এক লাইন আঙ্কেল।
ভাই। হ্যাঁ হ্যাঁ, এক লাইন এক লাইন এক লাইন. S twenty two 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 এখানে আরো আছে মনে হয়।
এই সবাই ওই ফোনের ভারে কাইত হয়ে যেতেছে ভাই। এখানে আরো আছে ভাই,
এই যে জাস্ট
দাম হবে মাত্র চার পাঁচ ছয় সাত আট নয় ভাই ইনশাআল্লাহ।
হুম, এটা কি?
নতুনের মতো কি ফোনই নতুন, বক্স নাই তার জন্য ইউজ বলতেছি। দাম হবে কত?
আচ্ছা না ভাই, না পঁয়ত্রিশ, হ্যাঁ না তেত্রিশ,
চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, শিওর পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ হাজার দিলাম, যা তেত্রিশ হাজার টাকা। একবারে ব্র্যান্ড নিউ ফোন, জাস্ট বক্সটা নাই।
হুম
ম্যানুফ্যাকচার ডেট এপ্রিল দুই হাজার চব্বিশ, ফার্স্ট ইউজ জুলাই দুই হাজার চব্বিশ, প্রুফ, সাথে দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
আর কি। এই যে থার্টিন,
ভাই কত দিব?
তো ভাইয়া থার্টিন তো ওয়াটারপ্রুফ হবে না?
ওয়াটার পঞ্চাশ হাজার দেই, পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, যান পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন, দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
না ভাই, পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আহ এই জন্য
দেখেন না আঙ্কেল, আরে বাপরে, একবার ইনটেক কন্ডিশন, যদি একটা বক্স বানাই এই ফোন ইনটেক হয়ে যাবে, ইউজ না ইনটেক আপনি বলেন। মোহাম্মদপুরের ফোন হবে ভাই, মোহাম্মদপুরের ফোন হবে, ঠিক আছে ভাই, টেনশন ফ্রি ভাই।
আচ্ছা যাই হোক যাই হোক টেনশন ফ্রি কিনতে পারবে তো।
কি বললাম, ফোন কিনলে চুরি থাকবে না, সমস্যা নাই, সবাই যাই দামে বিক্রি করে সিরিয়াসলি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সিরিয়াসলি অর্ধেক দামে ভাইয়া। এই যে এই যে
এই যে দেখেন, এই যে এবার ভাই দাঁড়ান, সবাই নিয়ে একটা আলট্রা ওয়াইড একটা ছবি তুলি।
মারেন কত? উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা পিক্সেল এইট প্রো ভাই।
আচ্ছা খেলা কিন্তু এখনো বাকি আছে ভাইয়া,
খেলা কিন্তু বহুত বাকি আছে ভাই, খেলা আর কি ভিডিও করবে, নতুন পুরানা নাই ভাই। অল্প বাজেটে যারা ভিডিও করার জন্য ফোন চাইতেছে, রেনো টেন আমি সাজেস্ট করি মাত্র তিরিশ হাজার টাকায়। ডিরেক্ট ভূমিকম্প, এটা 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 ডিরেক্ট ভূমিকম্প।
তাই ভাইয়া
এটা কি মডেল বলেন ভাই?
এটা দেখছেন অবস্থা, দেখছেন
আগুন আগুন।
এগুলো হচ্ছে ক্যামেরা ভাই, বত্রিশ পিস আছে ভাই।
পুরাই বত্রিশ পিস,
রেনো নাইন মাত্র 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 মাত্র
নয় আর চার তেরো পিস আছে রেনো এইটটি, এবং কন্ডিশন আপনারা নিজেরাই দেখেন।
ভাই। যদি বেচা কেনা না হইতো এত পিস ফোন দোকানে আনতাম আমরা, এটা বলেন।
আচ্ছা আচ্ছা, আঠা
আঠারো পাঁচ।
এই তো আঙ্কেল প্রাইস সাত হাজার পাঁচশো। কি রে ওই কি রে, মধু মধু।
মধু মধু, কারণ
এই ফাহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশে আজ পর্যন্ত এত পিস মোবাইল না কেউ ভিডিও করেন নাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই দুই হাজার পিস মোবাইল নিয়ে আজকে ভিডিও করতেছি আমরা, দুই হাজার পিস মোবাইল নিয়ে এদিকে আসেন ভাই।
ভাই এটা কি সত্যি?
সত্যি মানে যে দেখেন সামনে দেখতেছে প্রত্যেকটা ফোন স্মার্টফোন গ্যালারি, কারো থেকে টেনে এনে আনা মোবাইল না। দেখেন কালেকশনের পর কালেকশন দেখেন, এখানে ninety five percent phone second hand দামে পাবেন, কিন্তু ফোন হবে intact phone.
আর সাথে রয়েছে সাথে রয়েছে ঋত্বিক আঙ্কেল।
Hrithik Roshan uncle, আঙ্কেলের বডিটা দেখেন না।
এই ভাই আমি একটা প্রশ্ন করবো ভাই, এই নামটা কে দিছিল?
হ্যাঁ ভাই, হৃতিক রোশন নাম এটা ভাই, এটা দিছে পাবলিকের পাবলিকের ডিমান্ডে ভাই, অডিয়েন্সের ডিমান্ডে তার নাম হৃতিক রোশন আঙ্কেল হইছে।
আচ্ছা আচ্ছা, আমি তো জানি না, আমি শুধু আরিয়ান ভাইয়ের ভিডিওতে দেখি, আজকে আমার ভিডিওতে দেখি।
আঙ্কেল কিন্তু কামব্যাক করছে। আঙ্কেল বডি একটু দেখা দেন, পুরা কারেন্ট। আমরা আজকে সানগ্লাসটা ভাই, এটা অডিয়েন্সের ডিমান্ড, বললাম না হৃতিক রোশন আঙ্কেল।
ভাই সানগ্লাসটা কে দিছিল? তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই আজকে কালেকশন দেখেন, পিক্সেল সিক্স কয় পিস লাগবে ভাই বলেন?
অভাব নাই, অভাব নাই।
এই যে আইফোন দেখেন ফিফটিন দেখেন ভাই, fifteen iPhone fifteen warranty guarantee আলা আছে, তিন পিস আছে, তিনটাতে ওয়ারেন্টি আছে, অ্যাপল ওয়ারেন্টি এখন আছে। ইলেভেন প্রো দেখেন, ইলেভেন দেখেন, এস টোয়েন্টি টু কারা নিতে চান ভাই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বত্রিশ পিস আছে।
ইলেভেন ইলেভেন প্রো টু ভাই আর গুইনেন না। এইখানে এইখানে টু প্লাস আছে বিশ পঁচিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোয়েন্টি টু আলট্রা আছে ভাই।
হ্যাঁ মানে আনকমন ফোন আছে,
রিয়েলমির এই কালার ফোন দেখছেন, কি বললাম ভাই, বাংলাদেশে আজ পর্যন্ত হুম এ টু প্রো ভাই, এগুলা জাস্ট বক্স নাই, ফোন ব্র্যান্ড নিউ, শুধু বক্স নাই তার জন্য সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি।
দেখি নাই, প্রথম দেখলাম। ওপো ওপো এ টু প্রো নতুন ফোন, নতুন ফোন। আচ্ছা আচ্ছা
রেনো টেন প্রো বক্স নাই তার জন্য সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি। রেনো টেন বক্স নাই তার জন্য সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি।
ভাই এই ভিডিওটা আজকে ভাইরাল হবে না?
ভাইরাল মানে ভাই কি বললাম, পুরাটা বাংলাদেশ চ্যালেঞ্জ, আজ পর্যন্ত এমন ভাবে কেউ মোবাইলের ভিডিও করতে পারে না। রেনো নাইন বক্স নাই তাই নিউ সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি। তারপর রেনো এইটটি বক্স নাই তাই সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি। তারপর এই যে রিয়েলমি ফোন বক্স নাই তাই সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি ভাই।
মাঝখানে আপনার লাভ, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না।
এক সেকেন্ডের ইউজ হয় নাই, এক সেকেন্ড ন্যানো সেকেন্ড ইউজ হয় না ভাই।
আপনি সিম প্রবেশ করাইলে আপনি প্রথম ইউজার ইনশাআল্লাহ।
ভিডিওটা আজকে না টাই না দেখবেন ভাই, আর এই যেটার আগে স্ক্রিনশট নেন।
এই যে
আর আমাদের থেকে ভাই সর্বকালের সেরা অফার আজকে যেহেতু দিছি, কি দিতেছি দেখেন, দশ হাজার টাকার কি বলে বিশ হাজার টাকার গিফট, গ্যালাক্সি বাডস, কমেন্ট করে গ্যালাক্সি বাডস দুইটা জিতবে ভাই।
অবশ্যই এগুলি এগুলি হচ্ছে ভ্যালুয়েবল প্রোডাক্ট।
তারপর হচ্ছে তিনটা জরমের, হ্যাঁ তারপর এই যে জরমের তিনটা, শুধু কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানবেন জানাবেন যে আপনার হাতের ফোনটা ভালো না খারাপ হয়েছে আমাদের থেকে নিয়ে।
হ্যাঁ ভাই ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নেটওয়ার্ক ইস্যুর পনেরো দিনের গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আইফোনের ক্ষেত্রে দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি। ফাহাদ ভাই, ভাই শুরু করবো কোনটা দিয়ে আজকে?
আচ্ছা আচ্ছা, আর আজকে কিন্তু ফোনের মহা সমুদ্র।
পিক্সেল দিয়ে শুরু করি ভাই। কি বললাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার ভাই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ ভাইয়া, একদম।
ইনটেক না ইউজ যেটা বলেন, বক্স নাই তাই ইউজ, বক্স নাই তাই ইউজড
আপনি আপনি একটা ধরেন, এভাবে এভাবে ধরে থাকবেন, নড়াচড়া করবেন না। এই যে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই। পিক্সেল সিক্স পনেরো দিনের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি দিয়া একবার ইনটেক কন্ডিশন, যদি একটা বক্স বানাই এই ফোন ইনটেক হয়ে যাবে, এই ফোন ইনটেক হয়ে যাবে, দাম হবে মাত্র মাত্র তেইশ হাজার টাকা ফাহাদ ভাই, সর্বকালের সেরা অফার।
হুম তেইশ হাজার টাকা,
এগুলি যদি একটা বক্স বানাই পঁয়ত্রিশ হাজার টাকা আপনি কিনবেন ভাই, একবারে ব্র্যান্ড নিউ, পনেরো দিনের গ্যারান্টি ভাই, পনেরো দিনের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
সাথে নেটওয়ার্ক ইস্যুর পনেরো দিনের। ওকে ওকে,
আজ পর্যন্ত কেউ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পনেরো দিন দেয় না, নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি এট ফার্স্ট বাংলাদেশে শুরু করছি আমরা।
আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক ইস্যুর জন্য পনেরো দিন গ্যারান্টি।
এগুলো কিন্তু নিউ ফোন ভাই, এগুলো ইউজ না, এগুলো হচ্ছে ইনটেক ফোন ভাই ফাহাদ ভাই।
ওকে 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 আঙ্কেল দেন, হইছে, রেখে দেই।
এগুলো হচ্ছে পিক্সেল সিক্স একবারে ব্র্যান্ড নিউ ফোন, জাস্ট বক্সটা নাই, ঠিক আছে ফাহাদ ভাই।
দেন তারপর
তারপর দেখা হচ্ছে Pixel eight, Google Pixel eight, দাম হবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
Pixel eight eight চল্লিশ হাজার টাকা,
গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে, একবারে নতুনের মতো।
নতুনের মতো ফোন। ও ভাই আপনার শপ তো অনেক বড়, এখানে তো অনেক দায়িত্বশীল আছে, সবাইকে একটু পরিচয় করাই দেন ভাইয়া।
অবশ্যই ভাই। ভাই আমি একটু বলি, এই যে ঋত্বিক আঙ্কেলকে তো কম বেশি সবাই চিনেন, ভাইরাল আঙ্কেল।
তবে তাকে কিন্তু এই শপে তেমন পাবেন না, ঠিক আছে?
এই যে আঙ্কেলের বডি দেখছেন, এই যে বডি দেখেন আঙ্কেল, একটু দেখেন না বডিটা দেখেন না আঙ্কেল, আরে বাপরে দেখছেন?
আহ এই জন্য কিন্তু একটা লাইক হবে ইনশাআল্লাহ।
ইয়েস, লাইক কমেন্ট হবে আঙ্কেলের জন্য। তারপরে এই যে এই যে রাব্বি, এই ভিটামিন এদিকে ভিতরে ঢুকো।
অবশ্যই। হ্যাঁ রাব্বি, আচ্ছা
এই যে হচ্ছে নীরব, ঠিক আছে, ওর জন্য আমরা মেয়ে খুঁজতেছি, বিয়ে করাই দেবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা নীরব ভাইকে আসলেও নীরব।
হ্যাঁ এবার ওদিকে ঘুরান, এই যে কাউসার, তারপরে এই যে এদিকে ঘুরান মামা, এই যে মামার একটু দেখাই দেন।
আচ্ছা কাউসার ভাই হাত তুলেন। হাত তুলেন। Okay okay,
এই এই হচ্ছে আমাদের সবাই, আমরা সবাই শপে আছি ভাই। আইফোনে যে ফিফটিন গুলো একটু দেখাই,
fifteen, iPhone fifteen ভাই, ওয়াটারপ্রুফ হবে তো?
warranty guarantee কয়দিন আছে একটু দেখেন ভাই। ভাই এদিকে আন ফাহাদ ভাই, আপনি আছেন ওয়াটারপ্রুফ নিয়া।
আইলাম। হুম,
ম্যানুফ্যাকচার ডেট এপ্রিল দুই হাজার চব্বিশ, ফার্স্ট ইউজ জুলাই দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশের জুলাই মাস পর্যন্ত এই ফিফটিন গুলোতে এখনো ওয়ারেন্টি আছে। দাম হবে মাত্র পঁয়ষট্টি হাজার ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার, নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের গ্যারান্টি।
কত ভাইয়া? অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ ভাই, সর্বকালের সেরা অফার। আজকের পরে একবারে চাঁদ রাত পর্যন্ত, আজকে তো সোমবার সকাল থেকে একবারে চাঁদ রাত রাত এগারোটা পর্যন্ত সেম অফার থাকবে ভাই ইনশাআল্লাহ।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে ভাইয়া।
একবার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিফটিন ভাই। আমি তো বলছি আজকের প্রাইসে কেউ ফোন দিতে পারবে না ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া
শুধু তো ফোন না, ফোন কিনে যারা কমেন্ট করছে কমেন্টে পাবে যে দেখেন গ্যালাক্সি বাডস বিশ হাজার টাকার গিফট। ঈদ মোবারক সবাইকে ভাই।
এটা টোটালি ফ্রি থাকবে,
একবার বিশ হাজার টাকার গিফট, এই যে তিনটা, শুধু কমেন্ট করেন ফোন ভালো হয়েছে না খারাপ হয়েছে, নেওয়ার পরে পাঁচজনকে তিনজনকে তিনটা জরমের আর তিনজন দুইজনকে দুইটা গ্যালাক্সি বাডস কমেন্ট করবেন।
জাস্ট কমেন্ট করবেন। ওকে,
পিক্সেল এইট মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, কোয়ান্টিটি হিউজ আছে, কার কয় হাজার পিস লাগবে, কয়শো পিস লাগবে। এবার এই দেখেন পিক্সেল সিক্স দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ইউজ না ইনটেক আপনি বলেন, ইউজ না ইনটেক আপনি বলেন,
এটা তো জাস্ট মানে এরকম ফ্রেশ কন্ডিশন আমি খুব কমই পাইছি।
এমন ফ্রেশ কন্ডিশন কারো কাছে নাই ভাই, বিক্রি করে ভাই
হ্যাঁ একদমই। আর আর এগুলি তো ইউএস ভেরিয়েন্ট না ভাইয়া?
ইউজ। ভাই আমি একটা চ্যালেঞ্জ করি আজকে আপনাকে, অনেকে বলে না যে ভাই আপনার কাছে এই দাম আরেক জায়গায় পাইছি দুই হাজার কম, ভাই দেখবেন ওই টোটাল দোকানে ফোন নাই এত পিস ভাই, আমার এক মডেল যত পিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ভাইয়া। আর এগুলি ডিসপ্লে তো জেনুইন ভাইয়া।
ভাই ফোনটা ইনটেক ফোন ফাহাদ ভাই, ওয়াটার রেসিস্ট্যান্স চেক করে দিব আপনি যখন কিনবেন।
আচ্ছা,
এটা পিক্সেল সিক্স দুইশো ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
কত ভাইয়া?
ভিডিওটা না টেনে দেখুন, অনেক ইন্টারেস্টিং হবে কিন্তু, পঁচিশ হাজার টাকায়।
টু ফিফটি সিক্স জিবি পাচ্ছেন পঁচিশ হাজার টাকা। ওকে ওকে ওকে, আইফোন থার্টিন, তিনটা কালার, তিনটা কালার।
এবার ভাই আইফোন থার্টিন দেখাবো, এই নেন তিনটা কালার ভাই, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ, সাথে দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
ওই লালটা দেখি ভাইয়া, লালটা আমার ভালো লাগে আর কি। এই যে থার্টিন।
ভাই কত দিব?
তো ভাইয়া থার্টিন তো ওয়াটারপ্রুফ হবে না?
ওয়াটার পঞ্চাশ হাজার দেই, পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম যান, পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন, দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে ওয়াটারপ্রুফ চেক করে দিব।
না ভাই, পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আপনার ক্যাপের ক্যাপের ফ্রন্ট সাইডের সাথে কিছুটা মিল আছে কালারের, একদম জোস।
গুড ভাইবস,
আর আঙ্কেলের সানগ্লাসটা কিন্তু আরো জোস একদম।
হুম আরো জোস। এই না ইলেভেন প্রো, ইলেভেন প্রো গুলি দেখাও।
হুম, আঙ্কেলের হাতে একটা দিয়েন, আপনি যখন তুলবেন আঙ্কেলের হাতে একটা দিবেন, আঙ্কেল ধরে দাঁড়াই থাকবে।
হ্যালো নীরব, আঙ্কেল রাতে একটা দাও। এই যে ওরা আছে ভাই, এই ইলেভেন প্রো আমি এবার একটু বলি বলি eleven pro sixty four G B, দুইশো ছাপ্পান্ন জিবি, দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে কত দিব ভাই?
হ্যাঁ, ব্যাস। Eleven Pro, eleven Pro, okay. হুম
সাঁইত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি
ভাই আপনি চুপ, আপনি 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 তিনজন বলেন, একটু কমাই দিতে বলেন।
ভাই, সাঁইত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এর চেয়ে কমে পাবো ফাহাদ ভাই?
ওই শুনেন আগে, শুনেন কি কয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
সাঁইত্রিশ হাজার টাকার নিচে যদি দুইশো ছাপ্পান্ন জিবি পান, ওই ফোন কি হবে জানেন? ওই ফোন হবে মোহাম্মদপুরের ফোন, কি রিপাবলিক মোহাম্মদপুরের ফোন হবে ভাই, মোহাম্মদপুরের ফোন হবে, ঠিক আছে ভাই, টেনশন ফ্রি ভাই।
আচ্ছা, যাই হোক যাই হোক, টেনশন ফ্রি কিনতে পারবে তো।
কি বললাম, ফোন কিনলে চুরি থাকবে না, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রাইস কত তাহলে ভাইয়া?
দুইশো ছাপ্পান্ন জিবি সাঁইত্রিশ হাজার, চৌষট্টি জিবি চৌত্রিশ হাজার, রেকর্ড ভাই, রেকর্ড প্রাইস,
আচ্ছা, আর কালারটা কিন্তু গোল্ড কালার, মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু, হ্যাঁ দেখতে পারেন।
একবারে চমলক্ষ কালার ভাই, হ্যাঁ ডিমান্ডিং কালার। দাও এবার ফোনগুলো দাও। এই দেখেন, এই যে কার কত পিস লাগবে ভাই।
কার কত পিস লাগবে জাস্ট আরবেন আর নিবেন ভাই, আপনারা যাইয়েন না কিন্তু, কিছুক্ষণ থাকেন।
ভাই ভিডিও শেষে ভিডিও শেষে আমি কিন্তু লোকেশন দেখাই দিব কিভাবে দোকান আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা থাকেন, অবশ্যই। হুম,
আর কমেন্ট করে কিন্তু এই যে গিফটগুলো জিতে নিন, কমেন্ট করলে গিফট আজকে ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এতগুলি ফোন কিন্তু আমি কোনো ভিডিওতে পাই না ভাই, এতগুলি ফোন।
ভাই কোনটা তো এটি ভিতরে সরা ভাই, আমি কি বললাম, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো দোকানদার এই যে এটার স্ক্রিনশট নেন আগে, এটার স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসেন, কল করে ফোন অর্ডার করে ফেলেন, এটা স্ক্রিনশট নেন ভাই।
এই যে
বাংলাদেশে আজ পর্যন্ত কোনো দোকানদার তখন দেখে নাই।
অবশ্যই অবশ্যই, এতক্ষণে যে কত কমেন্ট পড়ে গেছে আল্লাহই ভালো জানে।
Pixel eight Pro, Pixel eight Pro, আল্লাহু আকবার, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকা এইট প্রো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আঙ্কেল কত?
ইনটেক না ইউজ এটা বলেন, উনপঞ্চাশ হাজার টাকা পিক্সেল এইট প্রো ভাই।
উনপঞ্চাশ। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকার ফোন।
যে লড়তেছে ফাহাদ ভাই, ভিতরে নড়তেছে, মোবাইল কি খোলা, ভিতরে কি কাজ করা?
হ্যাঁ, টকটক করে, টকটক করে, আমারটাও করে, আমারটাও করে ভাই, আমারটাও করে, আমারটাও করে।
আপনারটাও করে, আপনারটা S twenty five five ultra করে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা tele telephoto sensor, telephoto sensor ভাই।
এটা কেন করে আপনারা বুঝবেন। হুম, right right right.
কুরিয়ারে ফোন পাঠাইছি ভাই, ভিতরে তো লড়িচ্ছে, কেন লড়িচ্ছে?
হুম,
আরে ভাই বুঝাইতে যে ডিস্টার্ব। এই নেন পিক্সেল সেভেন প্রো, এই ধরো
আচ্ছা আচ্ছা, সেভেন প্রো ধরেন, দেন দেন আঙ্কেলের কাছে দেন, আঙ্কেলের কাছে দেন, এই ধরলাম।
নেন, আপনি ধরেন, কটা ধরবেন ভাই বলেন? ধরেন আপনি কটা ধরেন, সবার সবাই পাবে ভাই, সবাই পাবে।
বইটা শেষ করতে পারবেন না,
এই নেন আঙ্কেল ধরেন,
হুম,
মালের হিউজ পরিমাণ মাল আছে।
সবাই পাবে, কেউ পাবে কেউ হবে না তা হবে না ভাই।
এই যে আপনারা ভাই সাবস্ক্রাইবারদেরও দুই সেটে ধরাইতে পারবেন চাইলে ইনশাআল্লাহ।
কয় পিস লাগবে পিক্সেল সেভেন প্রো? অবশ্যই ভাই, অবশ্যই সাবস্ক্রাইবারদেরও ধরা দিব ইনশাআল্লাহ।
সবার হাতে ফোন থাকবে, সবার হাতে ফোন থাকবে।
আমি তো বলি ভাই, টাকা দিবেন আপনারা, চেক করে দেওয়ার দায়িত্ব যে আমাদের, ঠিক আছে?
জি ওকে। তো ভাইয়া এতগুলি ফোন অবশ্যই পাইকারি দাম দিবেন আজকে ভাইয়া।
অবশ্যই পাইকারি দাম ভাই। এই ফোনগুলো কিনতে যে নাম্বারে কল করেন, এখনই কল করেন ভাই। কুরিয়ার কিন্তু এই ভিডিওর পর আর কুরিয়ার নাই, পঁচিশ রোজার পর কুরিয়ার হবে না ভাই।
কেন ভাই দাম বললে চাকরি থাকবে না নাকি? দাম বললেন অনলি থার্টি সেভেন কে, সাঁইত্রিশ হাজার টাকা।
দাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা যান, কেউ দিতে পারে নাই, পারবেও না এই দামে দিতে ভাই। এগুলো ইনটেক না ইউজ আপনি বলেন ভাই, ইনটেক ফোন না ইউজ ফোন এগুলো আগে বলেন
দেখেন এই চার্জিং পোর্ট আপনারাই দেখেন, একদম নতুনের মতো কন্ডিশন।
ভাই। ভিডিওটা আজকে নাটাই না দেখুন, ভিডিও বড় হবে, অনেক বড় হবে ভিডিও, কিন্তু আজকের ভিডিও আপনার ঈদের ফোন, আজকের ভিডিও তো আপনার ঈদের ফোন ভাই।
সাঁইত্রিশ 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 সাঁইত্রিশ। ওকে, তাহলে সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া। ওকে, নতুনের মতো কন্ডিশন, ব্র্যান্ড নিউ condition.
সাঁইত্রিশ হাজার টাকা যান, ওই আটত্রিশ উনচল্লিশ চল্লিশ না ভাই, চল্লিশ হাজার phone, brand new condition.
জি
বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মোবাইল ব্যবসায়ী এই দামে ফোন দিতে পারে নাই।
আচ্ছা ভাইয়া, আস্তে আস্তে আগাই, খেলা কিন্তু এখনো বাকি আছে ভাইয়া।
খেলা কিন্তু বহুত বাকি আছে ভাই, খেলা যেহেতু শুরু করছি, হ্যাঁ
এই এইটা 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 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা।
আমি এটা বলবো না ভাই খেলা হবে, খেলার কিন্তু বলাইছে ভাই।
না না, ওইটা দরকার নেই ভাই।
এই নেন আইফোন ইলেভেন,
হুম, আইফোন ইলেভেন
দশটা মালের অভাব নেই, মালের অভাব নেই।
আঙ্কেল আঙ্কেল ধরেন, আঙ্কেলের বডি আর আইফোন ইলেভেন কিন্তু সেম।
আঙ্কেল ধরেন ভাই, আপনি আঙ্কেলের কানে কানে দামটা বইলে দেন, আঙ্কেল বইলে দিক
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার
আবার বলেন আঙ্কেল,
ভাই।
পাঁচশো।
এক লাইন গান হবে আঙ্কেল, সাগরিকা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে আকাশ ছুঁয়েছে তোমাকে, এক লাইন, এক লাইন আঙ্কেল।
এক লাইন এক লাইন এক লাইন।
এই সবাই তালি তালি তালি,
আকাশ ছুঁয়েছে মাটিকে,
আঙ্কেলের চেহারাটা একটু দেখি।
গানটা শুনেন ভাই।
তুমি ছুঁয়েছো আমায়,
হ্যাঁ
প্রজাপতি
প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছো আমায়,
ভাই, আপনি একটু নাচেন না ভাই, একটু নাচেন।
ভাই,
আহ ও কলিজা ছিঁড়ে যাইতেছে
সাগরিকা।
ভাই আঙ্কেলের ভালোবাসা বুঝছেন, এই যে ফোনের মধ্যে হচ্ছে আঙ্কেলের ভালোবাসা, ঠিক আছে?
শুনেন। আচ্ছা আচ্ছা, যাক জোস হয়েছে।
আইফোন ইলেভেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
এখন আঙ্কেলকে খুশি হয় আপনি পাঁচশো টাকা বকশিস দেন এই গানের জন্য।
ভাই কি বলেন, ভিউয়ার্সরা খালি আসেন, প্রত্যেকটা ভিউয়ার্সের সাথে আঙ্কেল গান গাবে, লাইভে গিয়ে গান গাবে
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, চমৎকার আঙ্কেল, নাইস, বিউটিফুল।
আঙ্কেল মালিক পক্ষ।
ভাই।
নাইস নাইস নাইস.
এই নেন।
ওকে, হুম, এটা হইছে one plus C two lite three lite.
এরপর ভাই এটা কি মডেল? সি টু লাইট কত চলে ভাই? C three lite, three three lite কত চলে আপনি বলেন?
এটা ভাই চলে সতেরো, সতেরো পাঁচ আঠারো, বারো হাজার।
বারো কি বলি পনেরো হাজার টাকায় ভাই, বারো হাজার টাকা পাবো না, পনেরো হাজার টাকা ভাই, আরো বেশি পনেরো হাজার টাকা ভাই দিলাম, পনেরো হাজার টাকা দিলাম সি থ্রি লাইট ভাই।
আচ্ছা যাক, ভালো প্রাইস, ভালো প্রাইস। ওকে ভাই, নিলয় ভাই আগান, আপনার কিন্তু আপনার কিন্তু ভিডিও আজকে খুব বিউটিফুল হইতেছে ভাইয়া।
এটা এক পিসি ভাই। এটা হচ্ছে one plus ten pro, ten pro এই নেন, এই ধরো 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 বক্স দেখাও, ফুল বক্স কত দিব ভাই?
Ten pro লাগবে নাকি ব্রো? আছে ফুল বক্স। জি,
মাত্র তিরিশ হাজার টাকা দিলাম যান।
এটা কিন্তু eight gen one.
Eight gen one, one plus ten pro eight gen one মাত্র তিরিশ হাজার টাকা, full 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 hundred percent fresh authentic ভাই।
জি, একদম তেল তেল করতেছে।
যদি গ্রিন লাইন পরে একশোটা ফোনের গ্যারান্টি কিন্তু কোম্পানি ওয়ান প্লাস দিছে, অফিসিয়াল ফোন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাই আগান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান। হুম,
আজকে তো ভাই পাগল হয়ে গেছি ভিডিও করতে করতে। পিক্সেল সিক্স প্রো
পাগল আপনি হইতেছেন, সাবস্ক্রাইবাররা কি করবে?
ভাই,
অনঅফিসিয়াল গ্যারান্টি আছে,
ওরা তো কনফিউজ হয়ে যাবে কোনটা নিবে কোনটা নিবে না, বুঝেন না?
ভাই কি বললাম, আজ পর্যন্ত এত পিস ফোন, দুই হাজার পিস ফোন নিয়ে ভিডিও করতেছি ভাই, ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত এই দুই হাজার পিস ফোন আপনি দেখে এক পিস ফোন নিতে পারবেন। এতগুলা
ওকে নিলয় ভাই, এটা এটা অফার, অফার
মাত্র উনত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো, মাত্র উনত্রিশ হাজার টাকায় ভাই।
লাগবে নাকি? নিয়ে যান।
দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার যান, পাঁচশো বারো জিবি একত্রিশ হাজার, পাঁচশো বারো জিবি একত্রিশ হাজার।
ওকে ভাই, নেটওয়ার্ক লাফালাফি, নেটওয়ার্ক লাফালাফি করলে কি করবেন?
পনেরো দিনের গ্যারান্টি ভাই। মার্কেট আপনারা পনেরো সেকেন্ডের নেটওয়ার্কের গ্যারান্টি দিবেন, আমরা পনেরো দিনের একটা নেটওয়ার্কের গ্যারান্টি দিই।
অর্থাৎ দুই সপ্তাহ প্লাস, দুই সপ্তাহ প্লাস।
দুই সপ্তাহ প্লাস, দুই সপ্তাহের মধ্যে আপনি একটা ফোন কিনছেন, সব তো চেক করতে পারতেছেন না, যে কোনো সমস্যা হবে ফোন চেঞ্জ করে দিব পনেরো দিনের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমেন্ট করে এগুলো কি জিতবেন না? কমেন্ট করেন না কেন ভাই?
দ্রুত।
দ্রুত কমেন্ট করে দ্রুত গিফট নিয়ে নেন ভাই।
Okay okay okay,
আর ফাহাদ ভাইয়ের চ্যানেলটা তো অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানে ঘুরে আসবে কিভাবে আসবেন আমি বলি, যমুনা ফিউচার পার্কে আসবেন, লিফটে চারতলা আসবেন, ব্লক বিতে আসবেন, ইস্টার্ন টেকনোলজির সামনে স্মার্টফোন গ্যালারি।
level four.
এটা একটা স্ক্রিনশট নেন, এটার স্ক্রিনশট নেন, স্মার্টফোন গ্যালারি ইস্টার্ন টেকনোলজির সামনে।
ওকে, এই যে ওকে, তারপর কোনটা কোনটা?
এবার ভাই স্যামসাং স্যামসাং স্যামসাং
স্যামসাং। ওকে, এটা কিন্তু আমার গোনা শেষ, বত্রিশ পিস।
বত্রিশ পিস আছে ভাই, এই নেন,
হুম, আরো
আরো মাল আছে, আরো মাল আছে, সমস্যা নেই।
ধরেন আপনি ধরেন কান্ট্রি কোনটা দেখেন, কান্ট্রি কোনটা দেখেন ভাই, কান্ট্রি কোনটা আঙ্কেল ধরেন, আঙ্কেল কান্ট্রি কোনটা দেখেন, এই যে কান্ট্রি কোনটা আমেরিকা,
আছে ভাই, এই বত্রিশ পিসের পরেও আছে। দেখে কান্ট্রি আমি চেক করি, অবর ইউএসএ ইউএসএ ইউএসএ,
ইউএসএ,
এই নেন আমেরিকা, এই নেন, এ ধরো ভাই
সব আমেরিকান মাল। ধরেন ধরেন ধরেন,
সব ইউএসএ,
আড়াইশো সবাই যে নিচে একটা পাড়া দিয়ে যাবেন, একবারে পাড়া ঘুরে যাবেন মনে করেন, আইসা দেন পাড়া,
তাই আমি একবার পাড়া দিয়ে দেই, এই যে দিলাম, আরেকটা দেই, এই যে
আইসা পাড়া ঘুরে দিয়ে যাবেন মনে করেন।
ইসরায়েল, ইসরায়েল।
দিলাম। যাক, কিছু হইলে তো সব হইছে না ভাই, ইনশাল্লাহ।
এই নেন, এই নাও তুমি ধরো, হ ভাই এই নেন। এই এস টোয়েন্টি টু কার কয় হাজার পিস লাগবে দেখেন, ওই ফোনের ভারে কাইতে হয়ে যেতেছে ভাই।
দাঁড়ান, S twenty two, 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 এইখানে আরো আছে মনে হয়,
মাল আরো আছে, মাল
এখানে আরো আছে ভাই, আরো আছে, ধরার মানুষ নাই কিন্তু মাল অভাব নাই ভাই।
ধরার মানুষ নাই কিন্তু মাল আছে। আচ্ছা তো ভাই আজকে কিন্তু পাইকারি অফার।
ভাই পাইকারি মানে সুপার পাইকারি অফার হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের অফার, ঈদের
ধরেন কেউ এক পিস
হুম
অফার, ঈদের অফার চলবো
নিবেন, পঞ্চাশ পিস নিবেন, পাঁচ হাজার পিস নিবেন ভাই, দাম হবে একটাই, হোলসেল দাম ভাই মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ
হুম, একটাই হোলসেল,
চার রাত পর্যন্ত অফার,
জিবি।
একত্রিশ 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 একত্রিশ, খালি পাঁচশো।
না ভাই একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশের মাল হবে মোহাম্মদপুরের মাল ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান ফিন্ডিয়ান না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন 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 অবস্থা দেখছেন,
একে চার রাত পর্যন্ত।
একত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি একত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো।
অফার অফার অফার, কালার আছে একটা দুইটা তিনটা কালার।
কি কালার লাগবে ভাই? কালারটা কি লাগবে ভাই?
ভাই বড় ভাই দেখান, বড় ভাই বড় ভাই দেখান।
এবার বড় ভাই দেখাবো S twenty S twenty two plus দেখে এবার ভাই।
হ্যাঁ আঙ্কেল উঠান, আঙ্কেল উঠান।
ভাই এই দেন সব আমেরিকান, সব আমেরিকান ভেরিয়েন্ট এগুলো।
এটা কি টু প্লাস?
S twenty two twenty two
S twenty two বা এই two প্লাসটা উঠান
এই নেন এস টোয়েন্টি টু প্লাস ভাই।
দেখি। এই হচ্ছে আপনাদের এস টোয়েন্টি টু প্লাস ভাই, ইউএস ভেরিয়েন্ট, এটা U S variant.
ভাই এগুলি চল্লিশ হাজার করে বিক্রি করছি না, ইউএস ভেরিয়েন্ট তো ভাই, ইউএস Variant. এই যে দেখাই ভাই, জাপান কোরিয়া ভিয়েতনামে কোনোদিন গ্রিন লাইন পড়ে না, এটা কিন্তু সবাই জানে ভাই।
Okay, U S, United State of American.
একটা ফোন আমি দেখাই, এই দেখেন, এই যে একটা ফোন কতটা যে নতুন,
দেখেন পলি, এই যে একদম বাম্পারের পলি।
ফোনের সাথে পলি ভাই, এই যে টাইনে উঠাইছে আবার আইসা পলি খুঁজেন না ভাই একবারে
হ্যাঁ, রিমুভ করলাম আমরা
ডাইরেক্ট কোম্পানি,
ভাই।
তাই।
ডাইরেক্ট কোম্পানি পলি করে দিছে।
একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকায় যান
আঙ্কেল আপনার একটা ছবি তুলুন আলাদা আলাদা ভাবে, এদিকে আসেন।
ভাই। আপনার আপনার আগের ভিডিওতে দিছি চল্লিশ হাজার টাকা ফাহাদ ভাই,
হুম, রেডি, ওয়ান টু, আরেকটা।
মাত্র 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 আটত্রিশ হাজার টাকা এটা দিলাম ভাই।
ভাই
ভাই আটত্রিশ হাজার টাকার ফোনের ছবিটা দিই।
কেমন হয়েছে?
ও রে
বিয়া কিন্তু আরেকটা করানো যাইব না ভাই? হ্যাঁ
আঙ্কেল একটু আগে গান শুনছে, গান গাইছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কত দিবেন?
একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি কত দিব?
কত?
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার।
চল্লিশ হাজার, আটত্রিশ হাজার। ওকে, হ্যাঁ তারপর কেউ আসছে মনে হয়।
যাও ভিতরে ঢুকে যাও ফাহাদ ভাই।
হ্যাঁ ভাইয়া,
বাইরে কাস্টমার তো চিল্লাপাল্লা লাগাইছে। এই যে এস টোয়েন্টি টু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ভাই ইনশাল্লাহ।
এস টোয়েন্টি টু। হুম, এটা কিন্তু টু প্লাস ভাইয়া।
দেখেন ফাহাদ ভাই, ফোন কিন্তু শুধু এগুলাই না, চার্জে দেখেন, ওই যে চার্জে দেখেন, ওই যে ভিতরে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অভাব নাই। আর শপের স্পেস কিন্তু বিশাল বড়, সোফা আছে, সোফায় বসবেন ব্যাস।
বিশাল বড় ভাই। আইসা সোফায় বইসা শুইয়া রিল্যাক্স ইফতার করে ফোন নিয়ে যাবেন, মনে করেন আমাদের সাথে ইফতার করবেন।
ওকে ওকে ওকে, তবে সময় কিন্তু কম।
ও রমজান মাস যেহেতু ভিড় থাকে, সবাই একটু বুঝা শুনে করবেন ভাই।
ফোনের সাথে সাথে ফোনের সাথে সাথে চার্জারও চার্জারও পাঠিয়ে দাম।
S twenty one
S twenty one
ভাই, এটি তো বিলুপ্ত একটা মনে করেন মোবাইল, পাওয়াই যায় না এগুলা ভাই।
একদম কিউট ফোন, একদম কিউট ফোন ভাই।
কিউট ফোন মানে ওভারলোডেড।
দুইশো ছাপ্পান্ন জিবি, একশো জিবি, আর দুইশো ছাপ্পান্ন নাই।
একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্নটা নাই ভাই, একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো ভাই।
ওকে ওকে,
আজকের ভিডিও কিন্তু শেষ হবে না। এটা কি এডিশন এটা বলেন ভাই?
এটা হচ্ছে স্পেশাল এডিশন ভাইয়া। জি ভাইয়া,
স্পেশাল এডিশন, এটা শুধু সেলিব্রিটিদের সেলিব্রিটিদের জন্য বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই কল দিছে কেউ? ভিডিও ছাড়ার আগেই অর্ডার করতেছে নাকি? বুঝলাম না কিছু।
আচ্ছা যাও, প্রবলেম নাই, শানক দিও ইয়া ভাই।
হুম, ওকে ভাইয়া, টু আলট্রা মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি টু আলট্রা দাম হবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই, স্পেশাল এডিশন। আর রেগুলার এডিশন পঞ্চান্ন হাজার টাকা, স্পেশাল এডিশন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
যেহেতু স্পেশাল প্রাইস কিছুটা বেশি আর কি।
প্রাইসটা তো অবশ্যই স্পেশাল হবে। আঙ্কেল একটু বডিটা দেখা দেন তো, আপনার যে একটু বডিটা দেখা দেন এই ফোনটা হাতে নিয়ে।
এটা কি ভাইয়া? ইউএসএ, ইউএসএ।
ভাই
হুম
না ওটা তো বডি
ফোন ছোট ভাই,
হুম,
ভেঙে গেছে।
ফোনটা কিন্তু ছোট, কিন্তু ঝালটা কিন্তু অনেক বেশি।
একদম।
এটা একটা বোম্বাই মরিচ মনে করেন, ছোট ছোট পাহাড়ি বোম্বাই মরিচ আছে না, ওইটা।
এই যে এই যে জাস্ট,
দাম হবে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আর এই যে ইউএসএ আর কি।
এইট জেন টু প্রসেসর ভাই, এটা কিন্তু eight gen two processor, eight gen two S twenty three এক, হ্যাঁ এটা, হ্যাঁ eight gen two powerful chipset.
জি, eight gen two, স্ন্যাপড্রাগনের powerful chipset eight gen two.
এটা হচ্ছে অনেকে আছে না ভাই, ফোন দুই লাখ টাকা দামের ফোন ইউজ করতে পারে, সমস্যা নাই, কিন্তু ফোন বড় ছোট ফোন লাগবে তাদের জন্য, handy phone লাগবে, এই ফোনটা বেস্ট ভাই।
জি ভাইয়া, আচ্ছা, handy phone, হ্যান্ডি প্লাস কিউট.
যে কোনো অ্যাপ, যে কোনো অ্যাপ এই ফোনে চলবে ভাই। দাম হবে কত?
আচ্ছা, পেয়ে যাচ্ছেন কত?
মাত্র ছিচল্লিশ হাজার টাকায়।
কত? ছেচল্লিশ ছিচল্লিশ, দুইশো ছাপ্পান্ন না ভাইয়া?
ছিচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি দিছি ভাই, দুইশো একশো আঠাশ জিবি। এটা তো ডুয়েল সিম, এটা ডুয়েল সিম, এটা ভাই, এটা কিন্তু ডুয়েল সিম ভাই।
একশো আঠাশ জিবি। ওকে, আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম।
নোট টোয়েন্টি আলট্রা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা,
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, সবাই চিনেন, সবাই কিনেন, সবাই পছন্দ করেন।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা নোট টোয়েন্টি আলট্রা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B S twenty one plus মাত্র তিরিশ হাজার টাকা ভাই। ফোন অনেক আছে ফাহাদ ভাই, একটু রাখেন, ফোন অনেক আছে, আসেন এদিকে।
হ্যাঁ রাখলাম রাখলাম।
এবার এই যে ওপ্পো রেনো টেন প্রো দেখাই, একটার ক্যামেরা আপনি দেখান, একটার Camera তুমি দেখাও, একটার ক্যামেরা আঙ্কেল দেখান, আঙ্কেল আর আপনি মিলে একটা দেখান।
Reno ten pro, Reno ten pro. হ্যাঁ, তা আমার ক্যামেরাটা কোন দিক ধরবো কোন?
এবার মাঝখানে আমি থাকি, আমার ছবি তুলেন সবাই, মাঝখানে আমি দাঁড়াইছি, আমার ছবি তুলেন
হ্যাঁ এই যে, হুম, এই যে, দেখি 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 দেখি।
ভাই। এই টেন প্রোর ওয়ান প্লাস টেন প্রোর যে camera, one and only camera মনে করেন ভাই।
হুম, তাই সুপার দুপার,
ভাই দাম কত দিব? চল্লিশ হাজার।
নতুনের মতো কন্ডিশন।
নতুন ভাই, নতুনের মতো কি ফোনই নতুন, বক্স নাই তার জন্য ইউজ বলতেছি। দাম হবে হচ্ছে কত?
আচ্ছা না ভাই, না পঁয়ত্রিশ, হ্যাঁ না তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা,
চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, শিওর পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ হাজার দিলাম, যা তেত্রিশ হাজার টাকায় দিলাম ভাই। ঈদ হবে কিন্তু ফোন থাকবে না, তো আবার ব্র্যান্ড নিউ ফোন থাকবে, এটা কথা।
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ষোলো প্লাস চার,
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর ওপ্পো এ টু প্রো, দেখেন ভাই কালারটা একদমই আনকমন না ভাই?
এ টু প্রো একবার, এগুলো ব্র্যান্ড নিউ ফোন ভাই। ভাই ক্যামেরাটা এবার আমি নিজে দেখাই দিই। এ টু প্রো মার্কেটে ভাই এগুলো যা চল অর্ধেক দামে দিব জান, আজকে ইনশাল্লাহ অর্ধেক দামে দিব, সবাই যাই দামে বিক্রি করে সিরিয়াসলি ভাই।
দেখেন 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 কত, অর্ধেক দামে, সিরিয়াসলি অর্ধেক দামে ভাইয়া। এই যে, এই যে
এই যে দেখেন, এই যে এবার ভাই দাঁড়ান, সবাই নিয়ে একটা আলট্রা ওয়াইড একটা ছবি তুলি,
মারেন, আসি, সমস্যা নাই তো।
দাঁড়ান আমি এটার কিছু ক্যামেরার মোড আছে, মোডটা একটু দেখাই আপনাদের।
তাই ভাই ফিচার আছে।
হ্যাঁ অনেক ফিচার আছে ভাই।
ওকে, কালারটা কিন্তু নাইস। হ্যাঁ
এই যে সবাই পিছে, সবাই পিছে, সবাই পিছাও, এই যে সবাই আসবে ভাই ইনশাল্লাহ।
উঠবে তো, উঠবে তো,
এই যে উঠে গেছে,
এই যে গেছে রে গেছে।
দেখি কি আছে ভাই, না দেখে তুলছি।
হ্যাঁ
আরে ফাহাদ ভাই আপনার মোবাইল আয় নাই।
তাই সমস্যা নাই, যাইছে।
এই যে দেখেন, দেখছেন ক্যামেরা, এই ক্যামেরার ফোনটা কত দিব ভাই?
হুম,
মাত্র ছাব্বিশ হাজার টাকা দিলাম এটু পুরো যান, নতুন ফোন, ব্র্যান্ড নিউ ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, নতুন ফোন। ওকে,
ওপ্পো ফোন কিনেন ভাই, যে ইন্ডিয়ান ফিন্ডিয়ান না কিনা, অ্যান্ড্রয়েড উল্টা পাল্টা ওই আইনে কাটা চোরাই মোরাই না কিনা, ওপ্পো ব্র্যান্ড নিউ ফোন কিনেন ভাই, দুই বছর চোখটা বন্ধ করে চালায় আবার বিক্রি করতে পারবেন।
হুম, চালাইতে পারবেন। ওকে,
এটেন
হুম, গোল্ড কালার।
ধরো ধরো ভাই, আপনি গোল্ড কালার ধরেন, আপনি হ্যাঁ আপনি কালারফুল মানুষ, কালারফুল জিনিস ধরবেন।
হুম, এই যে অবশ্যই আমার হাতে এই কালার মানাবে। এই যে দেখছেন, হ্যাঁ
এই যে আঙ্কেল ধরেন এই কালার ভাই, কত দিব? রেনো টেন, রেনো টেন আর টেন প্রো ভাই, রেনো টেন আর টেন প্রো এই ফোনগুলা কাস্টমারের দিয়া ভাই কুলাইতে পারে না।
আপনি তো খালি হাতে ভাই, আপনি একটা নেন ভাই, একটা নেন। হুম
যারা নতুন কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর আছে আর কি ভিডিও করবে, নতুন পুরানা নাই ভাই, অল্প বাজেটে যারা ভিডিও করার জন্য ফোন চাইতেছে, রেনো টেন আমি সাজেস্ট করি মাত্র তিরিশ হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা এটার ক্যামেরার উপরে ক্যামেরা, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিমের ফোন ভাই।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আর এগুলো ইন্ডিয়ান ফিন্ডিয়ান না, একটু ডিরেক্ট ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা আমি দেখাই অবশ্যই।
এটা প্রসেসরটা দেখে এটা গেমিং এর জন্য কিন্তু ভালো হয়, Qualcomm Snapdragon double seven eight G octa-core, চার হাজার ছয়শো এমএচের ব্যাটারি, র্যাম বারো বারো প্লাস চার, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, রিয়ার ক্যামেরা চৌষট্টি আট বত্রিশ,
বেজেলটা ন্যারো, স্ন্যাপড্রাগনের seven seven six eight sorry.
seven seven eight ভাই, রোজা রেখা চিলাই চিলাইতেছি আজকে, আজকে আল্লাহ এত এনার্জি দিছে।
এইট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আজকে কিন্তু ভূমিকম্প অফার হয়ে গেছে অলরেডি।
ভূমিকম্প, এই নেন, এই যে ডিরেক্ট ভূমিকম্প, এটা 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 ডিরেক্ট ভূমিকম্প।
তাই ভাই
এটা কি মডেল বলেন?
এটা?
Pro eleven pro five G international global, দাম হবে কত?
জি
মাত্র পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার,
না ভাই কমানো আর আটত্রিশ
সাঁইত্রিশ হাজার দিলাম জান ভাই।
সাঁইত্রিশ।
হ্যাঁ এটা এক পিস ভাই, আপনার সাথে দামাদামি করতে করতে তো মুখটা বাইর করে ফেলাইছি, কিন্তু দিচ্ছি জান।
মানে যারা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছেন এটা দেখতে পারেন, অবশ্যই ফ্ল্যাগশিপ ফোন।
এটা কিন্তু এক পিস, এটা কিন্তু অনলি ওয়ান পিস ভাই। ক্যাটরিনার হাতের ফোন এটা, কি বলেন?
দেখি
দাঁড়ান, এটা একটা দেখে আলট্রা ওয়াইড আপনার আমি তুলবে, আসেন
আমি দূরে যাই। হুম,
দেখেন ভাই। আরে ভাই
দেখছেন অবস্থা, দেখছেন
আগুন আগুন,
এগুলো হচ্ছে ক্যামেরা ভাই।
পুরাই ওই কিরে আগুন আগুন।
ওই কিরে কিরে কোন আগে
হ্যাঁ
ওই কি রে মধু মধু,
আবার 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 আবার
যাই হোক, এখন লাল দেখলেই ওই কিরে।
ওই কি রে কি রে মধু মধু রসমালাই।
খালি ভাই ভিডিও দেখবেন আর আসবেন ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হবে আজকে, কেউ টানবেন না।
হ্যাঁ তারপর ভাইয়া
আজকের ভিডিও কিন্তু আপনাদের মোবাইল আছে। আর ভাই কমেন্ট করে কিন্তু গিফট আছে ফাহাদ ভাই, কমেন্ট এয়ারপডস গিফট।
সারপ্রাইজ। হুম আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটার স্ক্রিনশট নেন, একবার স্ক্রিনশট নিয়ে নেন ভাই, এটার স্ক্রিনশট নিয়ে নেন সবাই।
নতুন ফোন ইউজ ফোনের দামে কিনবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
Jamuna future park level four smartphone gallery, level four block B.
Niloy ভাই, Niloy ভাই বলেন ভাইয়া।
হ্যাঁ ভাই, এই যে রেনো নাইন, রেনো নাইন মাত্র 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 চব্বিশ হাজার টাকায় দিলাম জান ভাই।
হ্যাঁ নতুন নতুন দাম কত জানো ভাইয়া?
নতুন দাম পঁয়তাল্লিশ হাজার, শুধু বক্স ফালাই দিছি ভাই, নতুন ফোনে বক্স ফালাই দিয়া মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
ভাই এটা কয়েকদিন আগেও এই ফোনটা অনেক মানুষের এতে যারা নতুন ভিডিও ক্রিয়েট ক্রিয়েটর আছে, আসে অল্প বাজেটে ফোন লাগবে বা তাদের বাজেট ভালো নিয়ে আসে, বাজেট কমে ফেলায় আমি নিজেই। এটা রেনো এইটটি এটা ধরো বা ভাই ধরেন, তুমি কত হাতে নাও,
আমি ধরি ভাই, হাত বড় আছে। রেনো এইটটি আরও আছে, আরও আছে, একটা দুইটা, এখানে পাঁচটা, পাঁচ চার নয়, নয় আর চার তেরো পিস আছে রেনো এইটটি, এবং কন্ডিশন আপনারা নিজেরাই দেখেন।
আরো আছে ভাই, অভাব নাই। আঙ্কেল ধরেন ভাই, যদি বেচা কেনা না হইতো এত পিস ফোন দোকানে আনতাম আমরা, এটা বলেন।
আচ্ছা আচ্ছা,
হোলসেলার যদি না হইতাম এত পিস ফোন আনতাম।
তো রেনো এইটটি ভাইয়া
প্রাইস হবে মাত্র তেইশ হাজার ফাহাদ ভাই।
তেইশ হাজার।
এটা কত জিবি জানো নীরব?
হুম
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হবে মাত্র তেইশ হাজার। একবার intact phone, not intact condition, intact phone ভাই, curve display full curve, একবারে কালারফুল ভাই, তেইশ হাজার ভাই।
তেইশ হাজার টাকা, curve display, colourful একটা ফোন, পাশাপাশি ভালো ক্যামেরা, তেইশ হাজার টাকা। ওকে, তেইশ হাজার টাকা।
কি বললাম, আজকের ভিডিওটা হবে সর্বকালের সেরা ভিডিও ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভিডিও এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে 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 এখান থেকে দেখি।
বাংলাদেশে আজ পর্যন্ত কেউ দামে ফোন দিতে পারে না। রিয়েলমি বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, eleven pro, Realme eleven pro, এই কালার ভাই এক পিস আছে।
তাই ভাইয়া?
এই কালারটা ভাই আমরা তো ফোন কিনি দুবাই আর সিঙ্গাপুর থেকে ভাই।
কালারটা সেই।
একশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই এটার
হ্যাঁ, অলিভ কালার,
দাম হবে মাত্র ছাব্বিশ, কি বলি সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার, সাতাশ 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 Twenty seven কে ভাই।
সাত সাতাশ সাতাশ twenty seven K only. Okay okay okay, রোজা রাখছি তো মোটামুটি।
এনার্জি তো আর নাই, ওই সাদাটা একটু ফাঁক করে দাও তো, কে আইছে সাদাটার বাইরে গিয়ে।
হুম, তারপর
এটা হচ্ছে রিয়েলমি টেন ভাই, এনার্জি শেষ আমার, আমি শেষ,
হ্যাঁ আমি শেষ।
আমি শেষ ভাই।
হ্যাঁ,
রিয়েলমি টেন দুর্বল হয়ে গেছে, দাম কমাই দিয়ে দিব ভাই।
ন্যারো ভেজেল পঁচিশ,
ভাই যা আছে পঁচিশ হাজার টাকা, যা আছে পঁচিশ, যা আছে অনেক আছে, এতগুলি আছে, কি বললাম, যা আছে এতগুলি আছে।
এটা তো টেন প্রো প্লাস ভাইয়া। ওকে ওকে, হ্যাঁ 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 ভাইয়া
পানি দুইটা পানি ঢুকা, দুইটা পানি ঢুকা, পানি আলাইছে।
ভাই আমি শেষ ভাই, ধরেন এখন যা প্রাইস হবে ভাই এগুলো হবে কি কানে কানে প্রাইস।
অলমোস্ট শেষ পর্যায়ে আসছি, অলমোস্ট। হ্যাঁ, এখন আস্তে আস্তেই কথা বলি, কানে কানে। হ্যাঁ,
আঙ্কেল কত দিব? রেনো ফাইভ প্রো কত আঙ্কেল দেখি আঙ্কেল।
সামনে ঈদ আছে না, ঈদের অফার দিয়ে দাও।
হুম আঙ্কেল রেনো ফাইভ প্রোর প্রাইস আপনার দেন কত? রেনো ফাইভ প্রো কোন?
কত? আঠারো পাঁচ না?
হ্যাঁ
আঠারো পাঁচ।
আঠা
এই তো আঙ্কেলের প্রাইস আঠারো হাজার পাঁচশো। ঋতিক আঙ্কেলের অফার, আঙ্কেল পুরো দিয়ে দিচ্ছে আজকে মার্কেট, মার্কেট দিয়ে দিচ্ছে আঠারো।
আঙ্কেল তো খাইয়া লাইছে একদম, দিছে মার্কেট। হ্যাঁ,
ভাই
মনে করেন আপনার এই ফোনগুলি আর একটাও থাকলো না।
এখানে দোকানদাররা এখানে দোকানদাররা বলে ভাই আমরা আমগো পার্টি ওই রেটে ধরে না, আপনারা যে রেটে বেচেন।
আমরা হলো হোলসেলার, আমরা লঙ্কা পারবো না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা তো নতুনের মতো কন্ডিশন, আর
হোলসেলার প্লাস ইম্পোর্টার। নতুন ভাই, নতুন
নতুন মানে নিউ ফোন এটি, পাইকারি
পাইকারি দামে পাচ্ছেন।
ভাই, এটা নার্কো অফার নেন ফ্লিপ থ্রি,
পাইকারি।
ফ্লিপ থ্রি
যে যে নিবে মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকায় ফ্লিপ থ্রি।
মাত্র, ফ্লিপ থ্রি পঁচিশ, ফ্লিপ ফ্লিপ থ্রি পঁচিশ, সাথে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, পঁচিশ।
ওকে, এই যে দেখেন, হুম, এখান থেকে সব নোটিফিকেশন দেখতে পারবেন চ্যানেলে। ওকে, তারপর ভাইয়া Reno six pro,
ভাই Reno six pro, Reno six pro কত নীরব?
কি রেনো সিক্স প্রো বাইশ হাজার টাকা।
তাই মানে আজকে ব্লগ সবাইকে দিয়ে করানোর চিন্তা ভাবনা।
রেনো সিক্স প্রো মাত্র বাইশ হাজার টাকা। সবাইকে দিয়ে আজকে ভিডিও করাবো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ভাইয়া, এটা কিন্তু রেগুলার প্রাইস চব্বিশ চব্বিশ পাঁচ, অফার প্রাইস বাইশ হাজার পাঁচ, বাইশ হাজার পাঁচ, ঠিক আছে তো?
আচ্ছা বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা। ওকে, কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু এটা।
এই রাব্বি এটা ধরো,
কি এখন আবার এরে লাগাইবেন?
এটা লাগাবো।
হ্যাঁ, আপনি তো ভালোই পারেন না।
ওই কি রে, ওই কি রে, মধু
কত এটা কত
মধু মধু চাচা হেনা কোথায়?
মধু কত দিব ভাই কোন কোন আপনি কোন
কন না কেন, এগুলি তো বাদ।
ভাই? হেনার হেনার আমার হেনা আমার লগে ভাগ্য আছে বাইশ হাজার
কত দিব?
আচ্ছা আচ্ছা, কি নিলয়, নিলয়
চাপালা হেনা
ফাহাদ ভাই কোন কত দিব?
ভাই কি কন, এটা রমজান মাসে আপনি এই কাজ করছেন?
ভাই। ও আচ্ছা রমজান এই রাব্বি লোকেশন অবশ্যই দেখাবো ভাই, রাব্বি চলে আসো।
আচ্ছা ভাই, এই যে লোকেশনটা দেখাই দেবো না, দাঁড়ান ওইখানে দাঁড়ান,
এই যে টুয়েলভ প্রো প্রাইস কও, টুয়েলভ প্রো প্রাইস কও, দেখাও টুয়েলভ প্রো প্রাইস দেখাও।
ওইটা বাকি আছে। টুয়েলভ, এইটাকে দিয়ে দেই, এটা কত দিচ্ছেন?
হুম সতেরো হাজার এ ফিফটি থ্রি মাত্র সতেরো হাজার।
সতেরো,
এ ফিফটি থ্রি এই কালার মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
একটু স্ক্র্যাচ আছে তার জন্য কোনো পঁচিশের নিচে দেয় না।
ওকে, তারপর ভাই
ফাহাদ ভাই বলেন কত দিব? Twelve pro, twelve pro
twelve pro, twelve pro, twelve pro, twelve pro সাতচল্লিশ,
দিলাম ভাই সাতচল্লিশ।
ছিচল্লিশ
যান ভাই ছিচল্লিশ দিলাম,
ছিচল্লিশ, ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজারে দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার পাঁচশো,
ছিচল্লিশই দিলাম।
ওকে, ডান ডান ডান।
দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার পাঁচশো।
ভাই আজকে কি রিয়ার্স মানে আপনি ট্রেনিং সেন্টার খুলছেন নাকি? বুঝলাম না, মনে
হ্যাঁ ভাই সবাই আজকে
ফাহাদ ভাই
হইতেছে এরকম।
ভিডিও ট্রেনিং করাবো ভাই।
ফিফটিন এখনো ওয়ারেন্টি আছে, এখনো ওয়ারেন্টি আছে, হ্যাঁ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
হুম, ওয়ারেন্টি আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
আমি যাবো এদিকে, আমি হাইটা যাবো, আপনি ক্যামেরা ধরবেন, ও বলবে যে কিভাবে কিভাবে দোকানে যাবে, কিভাবে কিভাবে আসবে, ঠিক আছে?
এটা প্রাইস? আচ্ছা, অবশ্যই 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 আসেন। হুম,
ছয় নাম্বার লিফট,
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে ছয় নম্বর লিফট, এই ছয় নম্বর লিফটে আসলে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
ছয় নাম্বার লিফট থেকে দোকানে কিভাবে?
আচ্ছা, ছয় নম্বর লিফটে নেমে তারপর আস্তে আস্তে
এটা হচ্ছে ছয় নম্বর লিফট। এই যে ছয় নম্বর লিফটের থেকে নেমে এই যে আমাদের দোকান ইস্টার্ন টেকনোলজির সামনে আসলে স্মার্টফোন গ্যালারি পেয়ে যাবেন।
ওই যে ইস্টার্ন টেক, আচ্ছা আচ্ছা, ওকে, আমার সাথে হাঁটেন। ইস্টার্ন টেকনোলজির এইখানে আসলেই স্মার্টফোন গ্যালারি, ওই যে ওইটার সাথেই আর কি, ওই যে।
হ্যাঁ হ্যাঁ স্মার্টফোন গ্যালারি, জি।
হুম, এই হচ্ছে Smartphone Gallary, দেখতে পাচ্ছেন।
ভাই সবাই ইফতারের দাওয়াত, সবার জন্য কিন্তু খাবার রাখি, এই যে পানি রাখি, দেখছেন এত পানি রাখার কারণটা কি?
এই যে ওকে, আচ্ছা ইফতার করে যাবেন। আর মোটামুটি আজকের এ পর্যন্তই, অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে।
কটা দিছো ভাই পানি? যাও ভিতরে যাও, টাকা নেই না।
Thank you সকলকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওকে, ঈদ মোবারক। ওকে।
সাথে চার্জার।